শীতের সময় কিছু জায়গা নিজের মতো করে কথা বলে। বাইরে বরফ, ভিতরে নীরবতা। আমি আজ এমন একটা museum এসেছি যেখানে কেউ কাজ করছে না, কিন্তু কাজ থেমে যায়নি। এটা কোনো ফ্যাক্টরি না, মাটির তৈরি জিনিসগুলোর ভিতরে সময়কে যত্ন করে রাখা হয়েছে। শীতের আলো, শান্ত ঘর আর মাটির কিছু স্মৃতি। শীতের সকালে আমি যখন museum এর ম্যানহলের সামনে ঢুকলাম, ফ্রন্ট ভিউতে স্থির আলো, নিঃশব্দ পথ আর শীতের নীরবতা চোখে পড়ল। পার্কের ম্যাপ সামনে দেখলাম, অনেক পথ, কিন্তু কোনটা কোন গল্প বলবে জানা নেই। কটেজ থেকে বের হয়ে হাঁটছি, বরফে ঢাকা বাগানের মধ্যে গাছগুলো সব সাদা, বরফের আলো মাটিতে নেমে এসেছে। এখানে কিছু মানুষ ভিতরে বসে গরম নিয়ে থাকে। আমি বাইরে দাঁড়িয়ে শুধু দেখতে থাকি শান্তি, নিস্তব্ধতা, এই শীতের শ্বাস। এই কটেজগুলো তৈরি হয়েছে যারা প্রচুর ঠান্ডায় জমে যাচ্ছে, তারা যেন এখানে এসে নিজেকে গরম অনুভব করতে পারে। হিস্টোরিক সেকশনে পৌঁছালাম, যেখানে একসময় ইট তৈরি হতো, আগুন জ্বালানো হতো, মানুষ অপেক্ষা করত, সময় ধীরে চলত। আজ আগুন নেই, কিন্তু দেয়ালগুলো এখনও সেই উত্তাপ মনে করায়। বরফে ঢাকা জায়গার মধ্যে হাঁটছি। এই জায়গা শেখায় না, প্রশ্ন করে না, শুধু দেখার জন্য আছে। ধীরে ধীরে এগোতে দিতে হয়, এবং আমি ধীরে ধীরে হাঁটছি এবং দেখছি প্রতিটা হিস্টোরিক প্লেস।
এখন আমরা এই যে গঞ্জিয়াম পার্কের যেই ম্যাপটা আছে, সেই ম্যাপটা এই জায়গায় নির্দেশনা দেওয়া আছে কোথায় কিভাবে যাওয়া যায়। অবশ্য এই জায়গায় দেখাচ্ছে আমি এখানে, আর এই জায়গা থেকে আমরা পুরোটা ঘুরে দেখব এই পার্কের ভিতর কি কি আছে। তবে এই পার্কের এই জায়গায় আপনার বিভিন্ন ধরনের ceramics এর জিনিসপত্র সাজিয়ে রাখা হয়েছে। আপনি আসলে এগুলো পরিদর্শন করে দেখতে পারবেন। অনেক ডিজাইন, বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন ধরনের আসবাবপত্র, বিভিন্ন ধরনের ceramics এর প্লেট থেকে ধরে অনেক কিছু এই জায়গায় রয়েছে। এই জায়গায় আমি আপনাদের বিশেষ করে একটা কথা বলবো, সেটা হচ্ছে এই পার্কের ভিতরে আপনি কি কি করতে পারবেন না সেটা কিন্তু খুব ভালোভাবে দেখানো হয়েছে। যেমন আপনি মদ কিংবা ধূমপান প্রাণী, কোনো প্রাণী মারতে পারবেন না, গাছের যত্ন নিতে হবে, তাই না? ক্যাম্পিং করতে পারবেন না এখানে। আর এটা হচ্ছে পার্কের ডিজাইন। আপনি এই পাশে গেলে কি কি পাবেন দেখতে, আর পার্কের এই জায়গায় হোয়াজাংশিল কোন দিকে, টয়লেট এইদিকে, বা বিভিন্ন নির্দেশনা এই জায়গায় দেওয়া আছে।
আজ আমরা এই জায়গার ঐতিহাসিক নিদর্শনে প্রবেশ করতে যাচ্ছি, আর এই নিদর্শনগুলো তৈরি হতে অনেক সময় লেগেছে। এই মাটিগুলো শুধু কিছু উপাদান নয়, এখানে রাখা আছে মানুষের চেষ্টা, ধৈর্য এবং সময়। এক একটি আকারে, এক একটি স্পর্শে লোকেরা কখনো তাড়াহুড়া করেনি। সব কিছু যেন ধীরে আর নিয়মিত চলেছে। মাটির সাথে লড়াই, ধৈর্য ধরে আকৃতি দেওয়া, বারবার ছোঁয়া, আবার ফিরিয়ে দেওয়া, এটি স্ট্রাগল। এই স্ট্রাগল আজও এখানে অনুভব করা যায়। কেউ দেখছে না, কিন্তু কাজ এখনও জীবিত। মানুষ চলে গেছে, কিন্তু সময় থেমে যায়নি। মাটি এখনও কথা বলছে। শীতের আলো পড়ছে প্রতিটি স্পর্শে, মাটির ইতিহাস ফুটে উঠছে। এই জায়গায় স্ট্রাগল শুধু শ্রম নয়, এটা ধৈর্য, নিস্তব্ধ অধ্যবসায়। আর আমরা সেই গল্প শুধু দেখছি।
বেশি দূরে উঠবো না, কারণ হচ্ছে খুবই স্লিপারি হয়ে আছে এই জায়গাটা। আর দেখেন এই বরফের ভিতরেও মানুষের কিন্তু চলাফেরা এদিকে কিন্তু বন্ধ নেই। এই গঞ্জিয়াম যে সিরামিক পার্কটা আমরা দেখলাম, ভিতরে যেই মানে সিরামিকের প্লেট থেকে ধরে বিভিন্ন আসবাবপত্র দেখলাম, তাই না? ওগুলো আপনার কেমন লাগছে দেখে?
দেখে তো ভালোই লাগলো। তাছাড়া এখানে এসে কিনতেও পারে, সেগুলো আবার বিক্রি করা হয়। আমি দেখলাম যে একটা জিনিসের দাম 40 লাখ ওয়ান। তারপরে আরও দেখলাম বাংলাদেশি টাকায় প্রায় 3.5 লাখ টাকা মতন।
এর বাংলাদেশি টাকা কত?
তারপরে একটা বাটি দেখলাম, বাটিটার ওই 800 গ্রাম মতন হবে এরকম একটা বাটি দেখলাম, বাটিটার দাম 10 লাখ ওয়ান মিনিমাম, বাংলাদেশি টাকায় মিনিমাম ওটা আপনার প্রায় 80,000 টাকা মতন একটা বাটির দাম। এখানে টুরিস্টরা আইসে কিনে নিয়ে যেতে পারবে এবং আসতেও পারবে। জায়গাটা আলহামদুলিল্লাহ ভালোই, অনেক সুন্দর জায়গা।
হ্যাঁ।
মানুষ চলে গেছে, কিন্তু স্ট্রাগল, মাটি, সময় এগুলো এখনও বেঁচে আছে। এই জায়গা শেখায় না, প্রশ্ন করে না, শুধু অনুভব করার জন্য আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।